আমার থেকে গরু নিলে কেউ প্রতারণার কোনো ইয়া ইয়া হবে না।
কিভাবে কেন মনে হয় কোনো প্রতারণার জায়গা আপনার কাছে নাই?
আমার আমার গরুগুলো আমি গ্রাম থেকে খুঁটে খুঁটে মানে মনে করেন দেখে দেখে তুলে নিয়ে আসতেছি।
আচ্ছা, একদম একশো একশো ভাই।
একশো একশো আছে, দেখেন আপনি যে দেখেন বেলুনের মতন টান দিলে বেলুনের মতন আসতেছে।
দেখে আমি একটু আমি একটু দেখি নিজে হাতে, মাশাআল্লাহ, ধরা মাত্র এই যে একদম বলে বলে আসতেছে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিন জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি শিবলু ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের মাঝ বরাবরই অনেক ডেয়ারি ফার্ম শেডের পাশেই একদমই শিবলু ভাইয়ের খামার। আর শিবলু ভাই মোটামুটি দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়। ওনার কালেকশনে সবসময় বাছাইকৃত সংগ্রহ করার চেষ্টা করে, খুবই অল্প পরিসরে সংগ্রহ করার চেষ্টা করে, জাতমান ধরে কেনে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক শিবলু ভাইয়ের সাথে কথা বলি। শিবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন? জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। এদিক দিয়ে যাইতে নিছিলাম, ডাক দিলেন, আজকে কিন্তু ফোনে আসি নাই।
আসলে ভাই প্রোগ্রামের তেমন একটা মনে করেন যে ইয়ে ছিল না, গরু মনে করেন সকাল থেকে কাস্টমার আছে, বিভিন্নভাবে মনে করেন আইসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর প্রোগ্রামের রেসপন্স কেমন ভাই?
আপনি মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, মোটামুটি অনেক সুন্দর আছে, বেচা কেনা অনেক সুন্দর করছি, আল্লাহর রহমতে আর সবাই ভালোবাসছে ভাই।
আচ্ছা, ফোন টোন কেমন আসছে, বেচা বিক্রি? আচ্ছা, এরকমই ভাই সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে গেলে এরকম ভালোবাসা দর্শক ভাইদের পাবেন।
জি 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 ভাই, যেমন মনে করেন সকাল থেকে যেন চাষ হচ্ছিল, এখন আপনি যাইতে লাগছেন, আপনি টান দিয়ে মনে
আচ্ছা, ইনস্ট্যান্ট ভাবে ডাক দিচ্ছেন, সেই হিসাবে আমরা কয়টা গাভি দেখব?
আমরা তিনটা গাভি এখন দেখাবো ভাই।
তিনটা দেখাবেন না?
জি, তিনটা গাভি মনে করেন জার্সি এবং হলো ফিজিয়ানের মিক্সড আছে।
আচ্ছা, কি কি জাতের গাভিগুলো থাকবে এগুলোর মধ্যে? আচ্ছা, দুধের গাভি কি তিনটার মধ্যে পাবে?
দুধের গাভি এখন নাই বর্তমান, দুধের গাভি আমি সামনে দেখানোর চেষ্টা করব ভাই।
আচ্ছা, পেটে বাচ্চা সহ মনে হয় দুধের গাভি হবে একটা না?
পেটে বাচ্চা সহ একটা দুইটা আছে, আর তিনটাই পেটে বাচ্চা আছে, আর একটা সাথে দুধ আছে।
আচ্ছা আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
সবার উদ্দেশ্যে আমি মোহাম্মদ শিবলু হোসেন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া অনেক ডেয়ারি ফার্মের পাশে আমার খাবারের অবস্থিত।
আচ্ছা, আমি বিগত বেশ কয়েকটা প্রোগ্রাম আপনার করছি, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা আপনাকে দেখলেই চিনবে।
জি জি অবশ্যই চিনবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভিগুলাতে?
সুযোগ সুবিধা আসলে আমার থেকে গরু নিলে কেউ প্রতারণার কোনো ইয়া ইয়া হবে না।
কিভাবে কেন মনে হয় কোনো প্রতারণার জায়গা আপনার কাছে নাই?
আমার আমার গরুগুলো আমি গ্রাম থেকে খুঁটে খুঁটে মানে মনে করেন দেখে দেখে তুলে নিয়ে আসতেছি, বাছাই কিন্তু ভাই।
আচ্ছা, একদম বাছাই কি তো? আচ্ছা,
আপনি এর আগের প্রোগ্রামে কিন্তু গরুগুলো বিক্রি করছি, কেউ কিন্তু আমাকে বলে নাই যে ভাই আপনার গরু নিয়ে আমি প্রতারিত হয়েছি, এরকম কোনো কিন্তু অবজেকশন নাই।
জি জি জি, না এরকম কমপ্লেন আমার কাছে আজ অব্দি আসে নাই।
তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে আমার গরু হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা, আর দর্শক ভাইরা আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যার প্রোগ্রামই করি অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা অন্তত করবেন, কমেন্ট করে সাবধানতা অবলম্বন করার জন্য কমেন্ট করবেন।
জি অবশ্যই অবশ্যই ভাই, আমার থেকে কি গরু নিয়ে কিরকম হচ্ছে এটা আপনাকে অবশ্যই জানানোর দরকার।
অবশ্যই একটা রিভিউ দরকার আছে, ওনারা চাইলে কমেন্ট করে করে জানাইতে পারবে।
জি অবশ্যই জানাতে পারবে।
আচ্ছা, তো ভাই চলেন বেশি কথা আর বাড়াবো না, কালেকশন দেখে আসি।
চলেন যাই চলেন যাই চলেন।
শিবলু ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন। বডি মাজার মোটামুটি বেশ বড়, মাঝারির থেকে বেশ বড়।
জি,
গাভীটার জাতটা কি?
এটা রেড ফ্রিজিয়ান বলে ভাই।
রেড ফিজিয়ান জাত।
জি,
আচ্ছা, কোন কোন বৈশিষ্ট্য দেখলে যে বুঝবে যে এটা আসলে রেড ফিজিয়ান?
আপনার দেখেন সাদা আছে লাল আছে, এটা জার্সি জার্সি ফ্রিজিয়ান বলে।
আর মানুষের কাছে প্রচলিত রেড ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, অনেকে যারা দীর্ঘদিন ভিডিও দেখে কিংবা গাভী সম্পর্কে ভালো জানে তারা এক নজর দেখলেই বুঝবে।
এক নজর দেখলেই বুঝতে পারবে যেটা কোন জাতের।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ভাই ছয় দাঁত থেকে আট দাঁতে যাচ্ছে ভাই,
আট দাঁতে যাচ্ছে বলে লাভ নেই, ডিরেক্ট বলেন যে আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয় নাই ভাই এখনো, না না আট দাঁত হয় নাই।
আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে এবার?
এটা তিন নম্বর বাচ্চা দিয়ে হয়।
তিন নাম্বার বাচ্চা দিবে না।
জি, সময় এখনো দশ পনেরো দিন আছে ভাই।
সময় কেমন আছে ভাই এখনো? আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড কেমন ছিল?
আগের বিয়ানের রেকর্ড ছিল তেরো চোদ্দোটা ভাই।
তেরো চোদ্দো। দেখি তেরো চোদ্দোর জায়গাগুলো দেখান, আর শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
আপনি দেখেন কত সুন্দর জায়গা, গরু একদম শান্তশিষ্ট, তলাটা দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা দেখি, মাশাআল্লাহ।
এখনো যে সময়টা আছে এইখানে পরিপূর্ণ হয়ে যাবে ভাই,
আচ্ছা, পাটা একটু পিছাই দেন, পাটা একটু পিছাই দিয়ে নেন তাহলে ভালো করে দেখা যাবে। আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে না।
একশো পার্সেন্ট ভাই। আপনি দেখেন এই যে কত সুন্দর জায়গা, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসতেছে।
হ্যাঁ, এগুলো একদম একদম আপনার একদম মনে করেন পরিপূর্ণ হয়ে যাবে।
দেখি বাচ্চাটার কোয়ালিটি একটু দেখি। আচ্ছা, বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট না?
স্কোয়ার বান, স্কোয়ার বান, জার্সির যে বানগুলো সেই সেরকমই আছে ভাই।
আর দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যে গাভীগুলো আর ভ্যান পাইপগুলো একদম জেগে ওঠে, যারা দেখতেছেন দেখলে হয়তো বুঝবেন গাভীটা।
এটা যদি রস লাগে ভাই, এটা মনে করেন উলানলে হাঁটাই করে নেওয়া যাবে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালান না।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, পিছনের র্যাকটা তো একদম একশো একশো ভাই।
একশো একশো আছে। দেখেন আপনি যে দেখেন বেলুনের মতন টান দিলে বেলুনের মতন আসতেছে।
দেখি আমি একটু আমি একটু দেখি নিজে হাতে। মাশাআল্লাহ, ধরা মাত্র এই যে একদম বলে বলে আসতেছে না।
জি, এই বিয়ানে আমি আশা করতেছি সতেরো আঠারোটা থাকবে।
আচ্ছা, কেমন থাকতে পারে এই বিয়ানে আপনার আইডিয়া? সতেরো আঠারোর মতো থাকবে না।
জি,
আচ্ছা, আজকের প্রতিবেদনের ভাই প্রথম গাভী একদম চিপ রেটে আমরা দেখাবো, যেটা আসলে সহি নিয়ত বিক্রি করার কত টাকা।
সামনে আসলে ঈদ, ওইভাবে দাম চাইলে তো একজন কাস্টমার নিবে না।
এখন অনলাইনে ভাই প্রতিযোগিতা হয়ে গেছে, আপনার থেকে কম দামে ভালো জিনিস অন্য কারোর কাছে পেলে নিয়ে নিবে।
হ্যাঁ, আমি আমি চাওয়া একশো পঁচপান্ন চাচ্ছি।
চাওয়া একশো পঁচপান্ন, বেচা বিক্রি কত ভাই?
জি, বেচা বিক্রি এখন কাস্টমারের পার ভাই।
আচ্ছা, এখানে আর বলবেন না, পঁচপান্ন চাইলেন, বাকি অনেক কথা বলার জায়গা আছে, কথা বলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা বেচা কিনা এখন কাস্টমারের পার ফেলাই দিছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন ভাই পরবর্তী কালেকশন দেখাই।
শিবলু ভাই আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি একদম লিগেল মাঝারি বডি বলা যায়।
এটা লিগেল একদম মাঝারি বডি আছে, আর অরিজিনাল যে জার্সির মাপ, জার্সির যে বডিটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাঘাবাড়ি মিলমিটারের যে,
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গাভীগুলো হলে দেখা গেল যে বডি অনেক বড় হয়ে যায়, কিন্তু জার্সি কিন্তু ওইরকম ফিজিয়ানের মতো বড় হয় না।
জি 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 ভিজানোর মতন বড় হয় না, অত একটা স্বাস্থ্য হয় না। আপনার মনে করেন বডিটা বৈশিষ্ট্য আপনার দেখেন, কানগুলো আপনার ছোট ছোট, শিং দুটো খাড়া খাড়া, তো মাথাটা জার্সির একদম মেন জার্সির মতন, আপনার হাইটটা একদম মেন জার্সির হাইট আছে।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখাই দেন জার্সির একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাজার দিক দিয়ে একটু ভারী একদম।
আবার আপনার বানগুলো ক্লিয়ার দিয়ে আপনি ক্যামেরার দিকে ধরেন, একদম কুঞ্চি মেনে বান, এগুলো কিন্তু অরিজিনাল জার্সি ছাড়া কোনো বান হয় না।
আচ্ছা ভাই, আর আপনি গলার দিকে চিকন, মাজার দিকে ভারী, এটাই হচ্ছে জাত গাভীর মেইন বৈশিষ্ট্য।
জি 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 লাভিও নাই কম্বলও নাই ভাই।
নাভি কম্বল চোট কিছু থাকা যাবে না। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত কেবল চার দাঁত ভাই।
তাহলে এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড নাম্বার বাচ্চা দিবে, তিন মাস তিন মাস প্রেগনেন্ট আছে, সাথে দুধ আছে সাতটা ভাই।
তিন মাস প্রেগনেন্ট, রানিং সাত লিটার দুধ।
জি,
আচ্ছা, তাহলে তো একসাথে প্যাকেজ আকারে পেয়ে যাচ্ছে বাচ্চা সহ গাভী।
একবারে মনে করেন বাচ্চা এবং দুধ দুটাই পাবে। অনেকেই চায় যে কম রেটের একটা গরু নিবে, কম রেটের গরু নিতে চাইলে আমি বলবো যে এই এই চেক গ্যাপটার গরু নিতে।
আচ্ছা, নিজের মতো চেক করে নেওয়ার জায়গা আছে। অনেকেই চিন্তা করে গাভী নিয়ে যাওয়ার পর আবার হিটে আসবে কিনা, সেরকম কোনো ঝামেলা নাই, একদম চেক করে নিতে পারবে।
একদম মনে করেন আমাদের এলাকার ডাক্তার আছে, পানি সম্পদের ডাক্তার আছে, দরকার আইসে দেখে মনে করেন চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা ভাই, দেখি শান্তশিষ্ট কেমন একটু উলান পালানের জায়গাগুলা।
একদম শান্তশিষ্ট আছে ভাই, একদম শান্তশিষ্ট গরু, গরু মনে করেন কোনো কিছুই বলে না।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা
আপনি দেখেন এই যে হাত দিছি কিচ্ছু বলবে না, গরু একদম স্বাধীন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
না,
আচ্ছা, রানিং সাত লিটার দুধ।
রানিং সাত লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, অরিজিনাল জার্সি, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, তাহলে তো মাথাই নষ্ট ভাই, একদম একশো একশো হান্ড্রেড জার্সি, সাত লিটারের জার্সি, পেটে বাচ্চা সহ এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলুন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই।
চলেন যাই পরবর্তী প্রতিবেদন।
শিবলু ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা মাঝারের থেকে একটু বড় হবে, বডি কালার হচ্ছে মানে বিস্কুটের সাথে সাদা।
জি, এটা আপনার হলো ফিজিয়ান জার্সির মিক্সড আছে এবং একটু হালকা সাইওয়ালের ভাব আছে আর কি,
আচ্ছা, এটার জাতটা কি? আচ্ছা আচ্ছা, ফিজিয়ান জার্সি শাহিওয়াল তিনটারই পার্সেন্টেজ আছে।
তিনটারই পার্সেন্টেজ আছে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত চার দাঁত ভাই, এখন আট মাস প্রেগনেন্ট ভাই।
চার দাঁত। এখন কি অবস্থায় আছে গাভিটা? আট মাসের প্রেগনেন্ট।
জি, অনেক দিন সময়, এখনো এক দেড় মাস সময় আছে আর কি।
আচ্ছা, তাহলে তো অনেক দিন সময় আছে এখনো। রস টস কি নামা শুরু হয়েছে? কিছু
না না, এখনো রসটা শুরু হয় না, আট মাস প্রেগনেন্টে তো ওইভাবে রস শুরু হয় না ভাই।
কিছুই হয় না ভাই। আর এটা কয় নাম্বার বাচ্চা দিবে এবার?
না, এটা সেকেন্ড নাম্বার বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, এগুলো তো ভাই খুব অল্প সময়ের মধ্যে জায়গা কভার করবে।
অল্প সময়ের মধ্যে দ্বিতীয় সেকেন্ড টাইম তৃতীয় টাইম এগুলো গরুকে অল্প সময় জায়গা নিয়ে নেয় ভাই।
আচ্ছা, কেমন ছিল প্রথম রাউন্ডে?
এটা প্রথম রাউন্ডে দশ বারোটা ছিল।
দশ থেকে বারোটার মতো ছিল।
জি, এই বিয়ানে আশা করতেছি পনেরোটা প্লাস থাকবে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার? পনেরোটা প্লাস থাকবে, কিন্তু এখন উলান পালান দেখে এই দুধটা আইডিয়া করা খুব কঠিন।
এখন আমি একটা আনুমানিক বলতেছি, একটা গরু কিন্তু কেনার পরে সকলে একটা আনুমানিক বলে যে এই গরুটা থেকে এত দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় কি জানেন, আপনার সাইওয়াল গরু মিক্সড যেগুলো গরু, এগুলো গরু কিন্তু দুধ ভালো হয়।
শাহিওয়ালের সাথে মিক্স থাকলে দুধ ভালো হয়।
জি
আচ্ছা ভাই, আমি এতদিন যাবত প্রোগ্রাম করতেছি, আমি জানি শাহিওয়ালের সাথে মিক্স থাকলে একটু কম দুধ হয়।
না, আপনি বাংলাদেশে যত লোক আছে আপনি শুনে দেখেন যে হলো অস্ট্রেলিয়ার সাথে সাইওয়ালের মিক্স থাকলে গরুর দুধ বেশি হয়।
আচ্ছা এটা, আচ্ছা এটা তো ভাই বললেন যে জার্সি ফিজিয়ান আর শাহিওয়াল,
এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। তিনটাই আছে, তিনটাই আছে, তিনটাই আছে আপনি, তাও আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম যে এসব গরুর দুধ বেশি হয়।
আচ্ছা গ্যারান্টির মতোই না?
জি, এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা পড়বে? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
ভাই আগের দুইটা গাভী একদম জাত গাভী ছিল, ওই দুইটা গাভীর দাম আমার কাছে ঠিক মনে হয়েছে ভাই, এই গাভীটার দাম আমার কাছে ঠিক মনে হইলো না।
তাহলে ভাই আপনিই বলে দেন,
আচ্ছা, এই গাভীর দাম ভাই আমার আমার আইডিয়াতে আমি একটা দাম বলবো, যদি আপনি মানেন তাইলে বলবো।
আমি এখন বড় ভাই আপনি মানা তো একশো পার্সেন্ট লাগবে, আপনি বলেন।
উপর যদি এই গাভীতে ভাই দশ হাজার টাকা লেস করে দেন তবে আমার কাছে মনে হয় যে মোটামুটি একটা ঠিকঠাক আছে,
এখন আপনি বলছেন ঠিক আছে যান, আপনার জন্য দশ হাজার লেস, একদম পঁচিশ ফিক্সড কিন্তু ভাই।
একদম পঁচিশ। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এবার গাভীর দাম অনুযায়ী আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, কারণ ভাই একটা ক্রস গাভী এটার যদি এত দাম চান তাহলে জাত গাভীর এত দাম কম হলো কিভাবে?
আসলে ভাই গরু যখন আমরা গারস্থর বাড়ি থেকে কিনতে যাই তখন গারস্থরা কিন্তু ছাড়ে না। এখন আপনাদের কাছে আসলে মনে করেন গরুর দাম বেশি হয়ে যায়, কাস্টমারে গেলে ভাই এই গরু সেই গরু।
না ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, আমাদের কাছে বেশি হবে এটাই স্বাভাবিক।
জি
আচ্ছা ভাই, এই তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
zero one seven one three nine six nine double eight two zero, imo WhatsApp দুটাই আছে, সাথে আরেকটা নাম্বার আছে ওটা স্ক্রিনে দিয়ে দিয়েন।
জি, imo WhatsApp সব খোলা আছে? আচ্ছা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে ভাই, সামনে কুরবানি ঈদ, আসলে সবাই কিন্তু মনে করেন গরু গরুর পরে নির্ভর।
আচ্ছা
এখন এই দোয়াল গরু পার কিন্তু তেমন একটা মানুষের আগ্রহ নাই।
আচ্ছা, সেই হিসাবে কি আপনার মাধ্যমে দর্শক ভাইরা সার দেখতে পাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমাদের সার আছে, যদি দেখতে চায় বা কেউ কিনতে চায় আমার থেকে পাবে, আমাদের থেকে পাবে।
আচ্ছা, সরাসরি ভিডিও কলে ফোন দিলেও পাবে, আর প্রোগ্রাম কি পাবে অনলাইনে?
ও প্রোগ্রাম আমরা তেমনভাবে দিতে চাচ্ছি না, এমনি মনে করেন আইসে গরু নিয়ে যাচ্ছে, তো অল্প কিছু গরু আছে মনে করেন এমনি দিতে পারবো।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই নিতে চাইলে ভিডিও কলে যাচাই করতে পারবে। সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্য পরামর্শ হচ্ছে গরুর জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে, যেহেতু টাকা দিয়ে কিনবে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা আমার থেকে না কিনুক, যার থেকে কিনুক আইসে স্বয়ং দেখে নিতে পারলে সর্বোচ্চ ভালো।
আর দুধের যেটুকু গ্যারান্টি দিচ্ছেন নিজের মতো করে যাচাই করে করে।
আমি ভাই এর আগের কয়েকটা প্রোগ্রাম দিছি আপনাকে দিয়ে, আমি ইনশাল্লাহ চেষ্টা করছি প্রতারণা করার না করার।
জি জি
আমার কাছে যে কটা গরু প্রতিবেদন দিছি অবশ্যই সকলেই কিন্তু আমাকে ভালোবাসছে এবং আমার থেকে গরু নিছে।
অবশ্যই ভাই, এরকম ভাবে সৎভাবে সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে গেলে এভাবে ভালোবাসাই পাবেন দর্শক ভাই।
জি ইনশাল্লাহ আমি মনে করি না যে মনে করেন আমি মানুষের সাথে প্রতারণা করতেছি। আর আপনি আপনার দ্বারা মনে করেন মানুষের কাছে যাচ্ছি, আপনাকে কিন্তু কেউ ফোন দিয়ে বলে নাই যে শিবলু ভাই থেকে গরু আনছি, গরু এ পর্যন্ত সমস্যা হয়েছে।
না এরকম কমপ্লেন আসলে হয়তো আমি আপনার প্রোগ্রাম করাই বাদ দিয়ে দেবো ভাই।
এটাই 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 ভাই, আপনি দোয়া রাখেন যেন আমার প্রতারণাটা না করা লাগে
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
দুধের গাভী দেখাইতে চাইছিলেন সেগুলা কিন্তু
দুধের গাভী ভাই আমার কাছে এখনো কালেকশন চারটা আছে। দুধের কালেকশনগুলো আমি ঈদের আগে মানুষকে বোনাস স্বরূপ সহ দোয়া একদম দেখাই দেবো ভাই।
আচ্ছা, সঠিকভাবে দুধ দহনের ভিডিও সহ হবে না?
জি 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 একদম দেখাই দেবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ সেই প্রোগ্রামের অপেক্ষায় থাকবো ভাই। ভালো থাকবেন সেই অবধি, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।